আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের ২৭ ঘন্টায় কুরআন শিখুন এর ২২তম ঘন্টা নিয়ে আলোচনা করব। এর আগে ১ থেকে ২১ ঘন্টা আলোচনা করেছি, যার ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। প্রথমে আমরা চলে যাব ২৭ ঘন্টায় কুরআন শিখুন এই অ্যাপসের ভিতরে। এরপর ক্লিক করব ২৭ ঘন্টায় কুরআন পড়তে শিখি। এরপর চলে যাব ২২তম ঘন্টা। এখানে আমরা ছোট ছোট সূরার কিছু আয়াত অর্থসহ তেলাওয়াত শিখব। যেমন প্রথমে সূরা ইনফিতারের আয়াত ৬।
يا أيها الإنسان ما غرك بربك الكريم.
হে মানুষ, কোন জিনিস তোমাকে তোমার মহান রব থেকে ধোকায় ফেলে রেখেছে? সূরা আলাক আয়াত ১।
اقرأ باسم ربك الذي خلق.
পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা কারিয়া আয়াত ৬।
فأما من ثقلت موازينه
আমল মাপার পরে যার ইমানের পাল্লা ভারী হবে। আয়াত ৭।
فهو في عيشة راضية.
অতঃপর সে সুখী জীবন লাভ করবে। সূরা বাইয়িনা আয়াত ৭।
إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية.
নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তারাই সৃষ্টির সেরা। সূরা আদিয়াত আয়াত ৬।
إن الإنسان لربه لكنود.
নিশ্চয় মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ। সূরা তারিক আয়াত ৮।
إنه على رجعه لقادر.
নিশ্চয় তিনি মানুষকে পুনরায় সৃষ্টি করতে সক্ষম। সূরা ফজর আয়াত ২৬।
ولا يوثق وثاقه أحد.
আর তার বন্ধনের মতো কেউ বাঁধতে পারবে না। সূরা জিলজাল আয়াত ৭ এবং ৮।
فمن يعمل مثقال ذرة خيرا يره.
যে ব্যক্তি অনুপরিমাণও নেক আমল করে থাকবে সে তা দেখতে পাবে।
ومن يعمل مثقال ذرة شرا يره.
এবং যে ব্যক্তি অনুপরিমাণ বদ আমল করে থাকবে সেও তা দেখতে পাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আপনাদের ইচ্ছা। তবে আপনাদের কাছে বারবার বলি একটাই অনুরোধ, আপনারা অবশ্যই কোরআন শিখুন এবং নিয়মিত কোরআন তেলাওয়াত করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।